ও আরে না।
আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম আপুদের বাড়ি, আর এখানে গিয়ে তো ভরপুর আনন্দ করলাম এবং খাওয়া দাওয়া করলাম। হাসতে হাসতে সবার অবস্থা তো পুরাই খারাপ, আপনারাও কিন্তু হাসতে হাসতে বেহুশ হয়ে যান না। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা ভাই বোনরা যখন একসাথে হই তখন অনেক বেশি মজা করি, তাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে কিন্তু আমি আমার আপুদের বাড়িতে চলে আসছি, আর কত সুন্দরভাবে দেখেন আমার বড় ভাইয়া আমার বাবুকে কুলে নিয়ে আসলো। তা আপুদের বাড়িতে আসার পরে দেরি হয়েছে দেখে আমার ভাগ্নে আমাদের মারতেছিল। তো আসার পরে দেখেন খাওয়া দাওয়া কী করব তার জন্য আমরা রান্না বান্না করতেছিলাম। তা আপু বলতেছিল কি খাবা তোমরা, এসে রান্না বান্না করো। তো আজকে হলো আমরা গ্রিল বানাবো এবং গ্রিল দিয়ে শর্মা বানাবো, তাই বানিয়েছিলাম। তো এখানে মুরগিগুলো পিস পিস করে কেটে এখানে আদা রসুন বাটা, তারপর বারবিকিউর মশলা, তারপর হলো সয়া সস, টমেটো সস, টক দই, এগুলাকে দিয়ে সুন্দর করে এখন এই যে চিকেনটাকে কিন্তু আমরা মাখিয়ে নিয়েছি। এরপর এখন হলো আমরা এটাকে ওভেনে দিয়ে এই আনন্দের ভিতরে আমরা খুব বেশি মিস করতেছি, কারণ কারণ জানেন আমার আমার ছোট একটা ভাই আছে, ওকে তার নাম হলো শাওন।
আর দিব।
শাওন যদি ভিডিওটা দেখো অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? কারণ আমরা যা কিছুই করি না, ওর নাম এতবার নেওয়া হয়েছে আজকের দিনে কি বলবো, কোথায় একসাথে হইলে যে আমরা অনেক বেশি শাওনে মিস করি। মানে আজকে কমপক্ষে দশ থেকে বারো বার ওর নামটাই নেওয়া হয়েছে যে শাওন থাকলে এইটা বলতো, শাওন থাকলে এইটা বলতো। শাওন তোমাকে আমরা খুব বেশি মিস করতেছি, তুমি কিন্তু ভিডিওটা দেখলে অবশ্যই বেশি কমেন্ট করবে। আবার যখন দেশে আসবে ভাই তখন তোমাকে নিয়ে আবার আমরা হয়তো অনেক গল্প করব, কিন্তু সময়ের সাথে সাথে আমাদের সব কিছু অনেক বেশি পরিবর্তন হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, সবাই অনেক বেশি বড় হয়ে যাবে, ব্যস্ততা বেড়ে যাবে, এই আর কি। তো গ্রিলটা যখন আমাদের এভাবে হয়ে যাবে তখন আমরা এভাবে সুন্দর করে কেটে নিতেছি ভাইয়া। আর এটা হলো কিন্তু ঢাকার শেফ, বুঝছেন, ঢাকার এক নাম্বার রাঁধুনি, তার নাম হলো জুবায়ের হোসেন প্রান্ত। সে হলো আমাদের আজকে শর্মা বানিয়ে খাওয়াচ্ছে। যে মশলাটা থাকবে সেই মশলাটা দিয়ে কিন্তু চিকেনগুলো আবার একটুখানি ভেজে নিতে হবে। আর এই দেখেন কত সুন্দর করে ফেটতেছে, একবার দোকানদারের মতো। আমি বলতেছি ভাইয়া চলেন আমরা আগামী মাসে একটা রেস্টুরেন্ট দিতেছি, তো ভাইয়া এটা শুনে হাসতেছিল। তো এরপর আমরা মেয়োনিজ বানিয়ে নিয়েছিলাম, ডিম পোচ দিয়ে এবং তেল ভেজে তার সাথে শসা এবং টমেটো সস সুন্দর করে যে মেখে নিলাম। মেখে এরপর চিকেনগুলোও কিন্তু এই জায়গায় সুন্দর করে মেখে নিতে হবে। সব কিছু একসাথে হলো সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপর এখানে যে আমরা তন্দুর রুটি কিনে নিয়ে আসছিলাম ওটার ভিতরে এখন সুন্দর করে এভাবে দিয়ে সুন্দর করে বলটিয়ে বলটিয়ে নিবে, আর হয়ে যাবে কিন্তু আমাদের শর্মা। এরকম একটা শর্মা ঢাকা শহরে খেতে গেলে কিন্তু আড়াইশো টাকা। তো আমি শিবচরে কত জানি না, অবশ্যই শিবচরের মানুষ কমেন্ট করে জানাবেন। দেখেন কত মজাদার শর্মা আমরা বানিয়ে ফেললাম। আপনারা কে কোন জেলায় কত টাকা করে শর্মা কিনে খান অবশ্যই কিন্তু জানাবেন। আর এভাবে আমাদের টিপসটা ফলো করলে কিন্তু বাসায় মজা করে শর্মা বানিয়ে ফেলতে পারবেন। তো ফাইনালি আমাদের শর্মা কিন্তু হয়ে গেল। আর এই যে ছিল আমাদের রাতের খাওয়া দাওয়া, তার সাথে কিন্তু আপু নেহারি রান্না করেছিল। নেহারিটা আমরা সকালে খাবো। এখানে সবাই মিলে জিয়াস করতে যায়, এক একজনের গ্লাস আগে দেয় পরে দেয়, হাসতে হাসতে অবস্থা খারাপ, পেট ব্যথা হয়ে গেছে আর কি। মানে ওরা এত দুষ্ট ভাই, এত দুষ্ট কি বলবো। আর আমি কিন্তু অনেক চুপচাপ মানুষ, কিন্তু তারপরও অনেক বেশি মাঝে মাঝে দুষ্টামির কথা বলি। যখন দেখি ওরা চুপচাপ হয়ে থাকে তখন আমার মিরেক্কালটা দেখাই, বুঝছেন আর কি। তো এখানে বসে কথা বলতেছিলাম, আর যেটা খাওয়া দাওয়া করছে ভাই, ওরা তো খালি গ্যাস ছাড়তাছে আর হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছিলো। তো সবাই চুপচাপ ছিল, আমি এমন একটা কথা বলছি সবাই হাসতেছিল। আবার একটু কোমরটাও ধুলাইলাম, এই আর কি, অনেক বেশি মজা করলাম। তো রাতের বেলা এই যে আমাদের হলো আড্ডা পাড্ডা শেষ হলো। এই আড্ডা পাড্ডার ভিতরে শাওনরা আমরা অনেক বেশি কিন্তু মিস করেছি। আর সকালবেলা এলো ওই যে নেহারি রান্না করেছিল আপু। তো সকালবেলা এখন নাস্তা করব আমরা হলো সাদা রুটি দিয়ে নেহারি দিয়ে। তো এই যে সুন্দর করে নেহারিটা ই করে নিয়েছি। এটা ছিল আমাদের সকালের নাস্তার। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আল্লাহ হাফেজ।